আমাদের একটি প্রশ্ন আছে, দুটি সংখ্যার গ.সা.গু 2/75 এবং ল.সা.গু 2.25, যদি একটি সংখ্যা 4/15 হয় অপরটি কত? না, তোমরা মনে রাখবে ল.সা.গু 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 গুণ গ.সা.গু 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 সমান সংখ্যা দুটির গুণফল, সংখ্যা দুটির গুণফল গুণফল হলো। তাহলে ল.সা.গু কত? 2/75, 2/75 গুণ 5 দুগুণে 10, 2 12 5, করো গুণ করো, গুণ করলে কি হবে? 12 2 24, 24 আর 75 5 5 5 25-এর 5 হাতে 2, 5 7 35, 37, 375। তাহলে একটি সংখ্যা এটা হলে অপর সংখ্যা কত? তাহলে অপর সংখ্যা সমান, অপর সংখ্যা সমান, অপর সংখ্যা সমান, অপর সংখ্যা সমান কত হবে? 24-এর 375 ভাগ 4-এর 15। দাও উল্টে দাও, 24-এর 375 75 গুণ 15 বাই 15 বাই 4, 4 6 24 আর 15 2 30, 30, 15 5 75, 15 5 75 সমান অপর সংখ্যা 6/25। তাহলে অপর সংখ্যা কত হবে? 6/25।